ফেনী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার, নার্স সহ অভিজ্ঞ জনবল ছাড়াই চলছে হেমোডায়ালাইসিসের মতো গুরুত্বপূর্ণ ইউনিট। কিছু মেশিন নষ্ট ও পর্যাপ্ত বেড না থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সরকার ডায়ালাইসিস বিশেষজ্ঞ পদায়ন না করায় হাসপাতালের অন্য বিভাগের জনবল দিয়ে চলছে চিকিৎসা।
2020 সালের 20 ফেব্রুয়ারি ফেনী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে কিডনি ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হয়। তবে এই ইউনিটে দীর্ঘ সময় সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়নি বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স সহ অভিজ্ঞ জনবল। ডায়ালাইসিসের 10টি মেশিনের মধ্যে সাধারণ রোগীর জন্য ব্যবহার হয় 8টি, আর ভাইরাস পজিটিভ রোগীদের জন্য বরাদ্দ 2টি মেশিনই নষ্ট হয়ে পড়ে আছে 5 মাস ধরে। প্রতিদিন প্রায় 65 জনকে 3 শিফটে ডায়ালিসিস সেবা দেওয়ার পরও অপেক্ষমান রেজিস্ট্রেশনকৃত অন্তত 1500 রোগী।
পার্মানেন্ট কোনো ডাক্তার নাই, এই জন্য আমাদের রোগীদের অনেক অসুবিধা হয়। সরকারি কোনো নার্স নাই।
মাঝে মাঝে মেশিন আপনি মাঝে মাঝে মেশিনে ডিস্টার্ব দেয়, স্যালাইন মনে করেন আপনার সরবরাহ নাই।
সিস্টারগুলো আমাদেরকে খুবই ভালো সার্ভিস দেয়, মানে প্রাইভেটের মতনই। বিশেষ করে যদি মাঝে মাঝে আমাদের এখানে ডাক্তার এসে যদি দেখতো আমাদেরকে, তাহলে এটা খুবই ভালো হতো আর কি।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
সীমিত জনবল নিয়েই চলছে রোগীর পূর্ণ সেবা দেওয়ার চেষ্টা।
আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে সম্পূর্ণরূপে সেবা দেওয়ার জন্য। এখানে নার্স, সিস্টার একটু কিছু নিয়োগ দিলে হয়তোবা রোগীর অনেক সুবিধা পেত আর কি।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, ডায়ালাইসিস বিভাগে সরকার কোনো বিশেষজ্ঞ চিকিৎসক পদায়ন করেনি, তাই অন্য বিভাগের জনবল দিয়েই চলছে সেবা।
একটাই সমস্যা, আমাদের নিজস্ব ম্যান পাওয়ার দিয়ে যাচ্ছে, চলমান আছে, কারণ এখানে কোনো নেফ্রোলজির কনসালটেন্ট নেই বা ডায়ালিসিসের কোনো স্পেশালিস্ট সরকার মানে এখানে পদায়ন করেননি। আমাদের আরএমও সাহেব এটাকে নিজে তার নিজের দায়িত্বের অতিরিক্ত হিসেবে দেখাশোনা করেন।
হাসপাতালটিতে ডায়ালিসিস রোগীদের সেবায় বিশেষজ্ঞ চিকিৎসক পদায়ন সহ সরকার দ্রুত দরকারি ব্যবস্থা নেবে এমনটি আশা রোগী, স্বজনসহ সংশ্লিষ্টদের। DBC news desk.